নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এক অন্য ধরনের আবার রেসিপি। আজ কোনো সবজি, মাছ, মাংস না, আজ আমি বানাতে চলেছি মিক্সড ফ্রাইড রাইস, যেটা আমি এখানে অনেক কিছুই পড়বে। তো এই দেখুন, তার জন্য আমি ভাতটা রেডি করে রেখে নিয়েছি। ভিডিওটা আমি তখন করতে পারিনি। আর এখানে আমি কাজু কিশমিশ ভেজে রেখে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দেবো। প্রয়োজন হলে ঘিটা আমি আবার পরে একটু বাড়িয়ে দেব, আপাতত এটুকুনি থাক। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, লঙ্কা, এগুলো আমি আগে ভেজে নেব। একটু আমি গোটা জিরে দিয়ে দেব, গোটা গরম মশলা আর তেজপাতা। তেলটা আমার প্রচুর গরম হয়ে গেছিলো, তাই আমি আগে পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। আপনারা ভাববেন ফ্রাইড রাইসে পেঁয়াজ কেন, তা আমি এটা ভিন্ন স্বাদের বানাচ্ছি, তাই আমি এখানে একটু ভাজা পেঁয়াজ দেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। আর এই যে আমি এবার দেখুন কি দিচ্ছি, চিংড়ি মাছ দেবো। আমার কাছে ছোট চিংড়ি নেই, তাই আমি গলদা চিংড়ি নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি রুই মাছ, আর এনেছি ডিম। দুটো ডিম আমি দিয়ে দেবো। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, আমি এবার সবজিগুলোকে ভেজে নেব। একবারই সব সবজি আমি দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। সবজিটায় আমি লবণ দিয়ে দিলাম। ভাতের মধ্যে আমি লবণ দিইনি, তাই আমি এই সবজিটার মধ্যে একটু বেশি করে লবণটা দিয়ে দিই, তাহলে আমার ভাতটার মধ্যে লবণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা আমি চিনি দিয়ে দেবো। এবার আমি বাটির ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাঁড়িতেও আমার ভাত আছে। এইভাবে অমলেটটাকে করে নিচ্ছি। এবার এই যে চিংড়ি মাছ ভাজা আর এই রুই মাছ ভাজা আর ডিম সব এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো এক এক করে। মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার এই যে কাজু কিশমিশ ভাজাগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ, এখানে আমি থেতো করে রেখেছিলাম গরম মশলা, ওটা এর উপরে ছড়িয়ে দিলাম। সবশেষে আমি এবার এই যে হালকা গুঁড়ো করা, মানে একটু থেতোর থেকে একটু মিহি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
একটু ধনে পাতা আর সবশেষে একটু আরও ঘি দিয়ে দেবো আমি। সবশেষে ঘিটা দিয়ে দিলাম। কি দুর্দান্ত না রেসিপিটা? তো ভাবছেন কি, ঝটপট আমার কমেন্ট বক্সে চলে যান আর কমেন্ট করে দিন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনারাও ঝটপট একদিন রান্না করে খেয়ে ফেলুন, আর তারপর আমি কমেন্টে না হয় জানান যে কেমন হয়েছিল রেসিপিটা। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।